মাশাআল্লাহ, ব্যাপকভাবে বাড়ছে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির দাম। স্পেশালি ব্রয়লারের দামটা অনেক বাড়ছে, যার কারণে খামারিরা অনেকটা স্বস্তিতে আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে বা কত টাকায় বিক্রি হচ্ছে বা পাশাপাশি বাচ্চার দাম কেমন যাচ্ছে, কত টাকায় বিক্রি হচ্ছে, সেটা নিয়ে আজকের এই ভিডিওটি। এই জন্য আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, কারণ রেডি মুরগির দাম মাশাআল্লাহ অনেকটা বাড়ছে, যেটা খামারিদের জন্য সুখবর, এবং অন্যদিকে মুরগির বাচ্চার দামটা অনেকটা কমছে। যদিও মোটামুটি কিছু কিছু জায়গায় এখনো বাড়তি দাম বিক্রি হচ্ছে, ক্রাইসিস দেখাচ্ছে, সিন্ডিকেট হচ্ছে, তারপরেও ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু এখনো ব্রয়লার বাচ্চার দাম অনেকটা কমেই আছে, যেটা হচ্ছে খামারি ভাইদের জন্য একটা সুখবর বটে। তবে সুখবর একদিকে বলা যায় না, কারণ ঈদের 20-25 দিন পরে আসলে মার্কেটে বাজার মূল্য কেমন থাকবে রেডি মুরগির, সেটাই হচ্ছে চিন্তার বিষয় বা দেখার বিষয়। যাই হোক, ওইটা কোনো বিষয় না, আমরা এখন মূল কথায় চলে যাই। তবে একটা কথা বলে দেই, অনেক জায়গায় এখনো সিন্ডিকেট হচ্ছে, অনেকেই আমাদেরকে মেসেঞ্জারে নক দেন বা হচ্ছে কমেন্ট করেন, সেজন্য যাতে কোনো জায়গায় সিন্ডিকেট না হয় সেটা নিয়ে আমরা প্রতিনিয়ত কথা বলার চেষ্টা করি। এই জন্য আমরা যে রেটটা বলবো সেই রেট অনুযায়ী আপনার এলাকায় কত রেট চলছে, সেটা হোক বাচ্চার দাম, রেডি মুরগির দাম, সেটা অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দেবেন। সেখান থেকে আমরা যদি কোনো উল্টাপাল্টা কিছু দেখি, হয়তো আমরা যতটুকু পারি এখান থেকে ভিডিওর মাধ্যমে বলবো, বাকিটা যদি কিছু একটা হয় আর কি, এই আর কি। তো সর্বপ্রথম অন্যান্য বাচ্চার দামটা জানিয়ে দেয়, তারপর হচ্ছে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির দামটা জানিয়ে দেব। এর আগে প্রয়োজনে ব্রয়লার বাচ্চার দামটা জানিয়ে দেব। সোনালী নর্মাল কিন্তু 22 টাকা, সোনালী ক্লাসিক 23 টাকা, হাইব্রিড নর্মাল 26 টাকা, হাইব্রিড সুপার 28 টাকা, পাউমি সাদা হচ্ছে 24 টাকা, তারপর হচ্ছে টাইগার 40 টাকা, কালার বার্ড 40, বনরাজ 39, চেসো 38, দেশি মুরগির বাচ্চা হচ্ছে 35, গলাচিলা 36, টার্কি মুরগির বাচ্চা 150, তিথির 111। এই ছিল অন্যান্য বাচ্চার পাইকারি বাজার দাম। তবে এগুলোও যে কোনো মুহূর্তে বাড়তে পারে, সেটা মাথায় রাখবেন। তবে এখন জানিয়ে দেব ব্রয়লার বাচ্চার পাইকারি বাজার দাম। আজকে এই মুহূর্তে 45 থেকে 55-60 টাকার ভিতরে বাচ্চা বিক্রি হচ্ছে, যেখানে অনেক দামে ছিল বাচ্চা, সেটা অনেকটা কমে আসছে। তবে এখনো কিছু না জায়গায় 70 টাকা 80 টাকা নাকি বিক্রি হচ্ছে, এটা কতটুকু সত্য জানি না, আপনারা অবশ্যই সেটা কমেন্ট করে জানাইয়া দিবেন, যাতে আপনার এলাকার অন্যান্যরা সতর্ক হইতে পারে। কিন্তু ভাই মাশাআল্লাহ রেডি মুরগির দাম অনেকটা বেড়েছে, সেটা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে 175 থেকে 200, 205 টাকার মধ্যে বিক্রি হচ্ছে রেডি ব্রয়লার মুরগি। তো 205 টাকা, এটা তো বুঝেনি, সব এলাকায় আবার 205 টাকা না, যেখানে কম সেখানে 175 থেকে শুরু। তো কিছু কিছু জায়গায় চাহিদা কম দেখে একটু কম দেয়, কিছু কিছু জায়গায় চাহিদা বেশি দেখে একটু দাম বাড়তে থাকে। আবার মুরগির সাইজ অনুযায়ীও দাম অনেক সময় বিবেচনা করা হয়। তো আপনার এলাকায় কত চলছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কি ঠকছেন না তো সেটা কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.